আর বন্ধুরা, রাঙামতি তিরন্দাজ ধারাবাহিকে আজকে আমরা দেখতে পাবো যে নবারুণের কথা শুনে তো প্রমিতা অবাক হয়ে যায়। সে বলে, তুমি এই কথাটা বলতে পারলে? তখন নবারুণ বলে, হ্যাঁ আমি বলতে পারলাম। যারা এই বাড়িতে থাকতে চায় না, যারা এখান থেকে চলে যেতে চায় তো চলে যাক, আমি একা থাকতে চাই, শান্তিতে থাকতে চাই। আমি এভাবে ইনসিকিউর ফিল করে থাকতে পারবো না প্রমিতা, আর আমি এটা মানতেও পারবো না, বুঝলে তো? তখন সাত্যকি বলে, হ্যাঁ বাবা একদম ঠিক বলেছে, রাঙা যবে থেকে এই বাড়িতে এসছে তবে থেকে আমরা আর একদম শান্তি পাইনি। নবারুণ বলে, হ্যাঁ যার যার মনে হবে যে ওই মেয়ের সাথে সেও বাড়ি ছেড়ে চলে যাবে তাহলে সে চলে যাক, যার আমার বাড়ির প্রতি কোনো ফিলিংস নেই, আমার প্রতি কোনো ফিলিংস নেই, সে তাহলে এই বাড়িতে থাকবে না। এটা শুনে প্রমিতা তো বাইরে বেরিয়ে যাওয়ার জন্য যেতে যায়, তখন একলব্য ধরে নেয় আর বলে, কি হচ্ছে কি এসব বাবা, কেন করছো তোমরা এরকম? তখন নবারুণ বলে, আমার যা যাকে বলার আমি বলে দিয়েছি, এর বাইরে আমি আর কোনো কথা বলতে চাই না। এরপর অদিতি একলব্যকে বলে, ভাই তুই থামা মামা মামিকে, এভাবে হলে তো হবে না, ব্যাপারটা কিরকম হয়ে যাচ্ছে দেখছিস তো। এদিকে প্রমিতা তখন নবারুণকে বলে, তুমি আমাকে বলতে যে গ্রামের মেয়েদেরকে ছেলে মেয়েদেরকে শহরে এনে ভালোভাবে প্রতিষ্ঠা করতে, তাহলে এগুলো সব তোমার ভান ছিল তাই না নবারুণ? এটা শুনে নবারুণ তো অবাক হয়ে যায়, বলে, প্রমিতা তুমি আমাকে এই কথাটা বলতে পারলে, এইসব আমার ভান ছিল? প্রমিতা বলে, হ্যাঁ সবটাই তোমার ভান ছিল, সবটাই। এরপর নবারুণ বলে, হ্যাঁ এখন তো আমি যা বলবো সবটাই আমার ভান মনে হবে তোমার, তোমার তো আমার প্রতি কোনো গুরুত্বই ছিল না, প্রায়োরিটি ছিল না, সমস্ত প্রায়োরিটি তোমার ওই কাজ বাজ ছিল। যদি তুমি আমাদেরকে প্রায়োরিটি দিতে, এই সংসারকে প্রায়োরিটি দিতে, তাহলে ওই রাঙার জন্য আমাদের আজ এই ঝামেলা পোহাতে হতো না। ও খেলাধুলো করুক, প্রতিষ্ঠিত হোক, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এই পুলিশ, এই চোর, এই ডাকাত, এইসব কেন করছে? আর তুমি বলছো আমি ভান করছি, আমার তো মনে হয় তুমি ভান করছো প্রমিতা। তো খুব হাইপার হয়ে যায়। তখন শুভ বলে, বাবা এরকমটা করো না, হাইপার হও না, তোমার শরীর খারাপ করবে। তখন নবারুণ বলে, শরীর খারাপ করবে, মরে যাবো, এর থেকে ভালো তো একদমই মরে যায়। একটু আগে কি হয়েছিল জানিস না তোরা? আমি কত স্বার্থ ত্যাগ করলাম, আর আজ আমাকে এই কথাটা শুনতে হলো যে আমি ভান করছি। এদিকে সাত্যকিও বলতে থাকে, মা তুমি তো সবার জীবনটা নষ্ট করে দিয়েছো, তুমি তো একলব্য জীবনটাও নষ্ট করে দিয়েছো ওর সাথে রাঙার বিয়ে দিয়ে। একলব্য তো আহিরিকে কতটা ভালোবাসত, তুমি কি করলে না রাঙার সাথে একলব্যের বিয়ে দিয়ে দিলে। এসব শুনে প্রমিতা বলে, বেশ আমি আমার জন্য সবকিছু হয়েছে তো, তাই জন্য তো বলছি আমি এই বাড়ি থেকে চলে যাবো রাঙার সাথে, রাঙা আমার দায়িত্ব। এটা শুনে রাঙা তো খুব কষ্ট পেতে থাকে, সে মনে মনে ভাবতে থাকে এরকমটা করিস না মা, তুই বাড়ি ছেড়ে যাস না। এরপর একলব্য তো খুব রেগে যায়, প্রমিতা নবারুণকে বলে, তোমরা কি শুরু করেছো বলো তো, তোমরা এসব নিয়ে ভাববে নাকি কে বা কারা এসে এরকম একটা কাজ করলো সেটা নিয়ে ভাববে? নবারুণ তো কারোর কথাই শুনতে চায় না, সে তো আলাদা কথা বলতে থাকে। এদিকে একলব্য নবারুণের ব্যবহারে খুব রেগে যায় আর রেগে গিয়ে বলে, বাবা তোমার কিন্তু মায়ের সাথে এরকম বলা কথাটা উচিত হয়নি, মাকে বেরিয়ে যেতে বলা তোমার উচিত হয়নি একদম। তখন প্রমিতা বলে, কেন বলবে না, ওটা ওর বাড়ি, তাই তো বলছে যে এই বাড়ি থেকে চলে যেতে। তারপর প্রমিতা তো রাগের মাথায় নবারুণকে বলে বসে যে শোনো নবারুণ বসু, তুমি এই বাড়িটা শুধুমাত্র একা করনি, এই বাড়িটার আমারও অর্থ দেওয়া রয়েছে। তুমি কি ভাবো আমি শুধুমাত্র কাজের পিছনে ছুটেছি, আমার ছেলে মেয়েদের জন্য কিছু করিনি? আমি কিন্তু মোটা টাকার লোন নিয়ে এই বাড়িটাতে ইনভেস্ট করেছি। এটা শুনে নবারুণ তো হাঁ হয়ে যায়, বলে তুমি আমাকে টাকার খোঁটা দিচ্ছ প্রমিতা? কে সভ্য তো থামানোর চেষ্টা করে, মা বাবার ঝগড়া কেউ তো কারোর কথা শোনে না। আর এটা দেখে বৃন্দা তো খুব রেগে যায়, বলে এদিকে ঝগড়াটা বেশ জমেছে আর এদিকে সভ্য থামানোর চেষ্টা করছে। বৃন্দা সভ্যকে বলে তুমি একটু চুপ করো তো, বাবা তো ঠিক কথাই বলছে, আজ এই সব কিছুর জন্য দায়ী রাঙা, আর রাঙাকে তো মা মাথায় করে তুলেছে। এটা শুনে প্রমিতা তো খুব রেগে যায়, বৃন্দাকে মারতে যায়। তখন রাঙা আর একলব্য হাতটা ধরে নেয়, তারপরে বলে যে মা, রাঙা বলে মা তুই এরকমটা কেন করছিস বলতো, তো আমার তো এই বাড়ি থেকে চলে যাওয়াই উচিত, বড়বাবু তো ঠিক কথাই বলেছে, কিন্তু তুই এই বাড়ি থেকে কেন যাবি? একলব্য তখন রাঙাকে বলে তুমি এসব কথা কেন বলছো রাঙা বড়দের মাঝে? তখন রাঙা বলে আমি এই বাড়িতে থাকি, তোরা সবাই চুপ কর, আমি এই বাড়িতে থাকি আর এই বাড়ির মানুষজনকে আমি খুব ভালোবাসি, আমি চাই না এই বাড়ির সংসারটা ভেঙে যাক। প্রমিতা বলে যে আমার এই বাড়িতে কন্ট্রিবিউট রয়েছে, তাই আমি এই বাড়িতে রাঙার সাথেই থাকবো। এটা শুনে নবারুণ বলে ঠিক আছে, তোমরা যদি থাকো তাহলে আমি তোমার সাথে থাকবো না প্রমিতা। তখন প্রমিতা বলে ঠিক আছে, তাহলে সম্পর্ক ভেঙেই যাক। তারপর নবারুণ বলে ঠিক আছে, তাহলে আজ থেকে এই বাড়ি দুই ভাগে ভাগ হয়ে যাবে। এটা শুনে সাত্যকি বলে হ্যাঁ বাবা আমি তোমার পক্ষে। এটা শুনে তখন পাঞ্চালি বলে তুই কি করছিস রে ভাইয়া, দেখছিস মা আর বাবার মধ্যে কিভাবে ঝগড়া হচ্ছে, তুই সেটাকে না থামিয়ে এভাবে বিষ ঢালছিস। এরপর প্রমিতা বলে যে এ সংসার আলাদা হয়ে যাবে ঠিকই, কিন্তু আমি আর রাঙা এই বাড়ি থেকে যাব না। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়।